টাকা আর সম্মান এক জিনিস নয়। টাকা তো ভিক্ষা করেও পাওয়া যায়, কিন্তু সম্মান নয়। সম্মান ব্যবহার ও চরিত্রের মধ্য দিয়ে আনতে হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from Simple Life Style. কেমন আছেন সবাই? আজকে সারাদিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমি একটু ব্যস্ততার ভিতরে ছিলাম। যেহেতু আমার বাবার এক্সাম, আমার বাবার শনিবার প্রাইভেটে আর কি ইংলিশ ব্যাচে দুইটা এক্সাম একসঙ্গে স্যার নিবে, যেহেতু পরীক্ষার ভিতরে আর স্কুলে প্রাইভেট পড়াতে পারবে না, প্রাইভেটটা অফ থাকবে ফুল পরীক্ষার ভিতরে। বাট একটু প্রবলেম হয়ে গিয়েছে অঙ্কের জন্য। অঙ্ক পরীক্ষার আগে যদি একটু প্রাইভেটটা না পড়াতে পারে তাহলে তো একটু সমস্যাই। তারপর গতকাল সকালে আমি কোনো নাস্তা রেডি করেছিলাম না, ডিম সিদ্ধ করেছিলাম, কলা ছিল, পাউরুটি ছিল, আর এখানে আমি শরবত বানিয়ে দিয়েছিলাম আমার বাবাকে। এটা খাওয়ার পরে তারপরে আমি চা করে দিয়েছিলাম আমার বাবার জন্য শুধুমাত্র। আমার যেহেতু একটু শরীর শারীরিক সমস্যা কারণে আমি আর কি চাটা খাবো না, একটুখানি প্রবলেম হয়েছে। আর চা খেলে তো আসলে শরীরটা আরও বেশি ই হয়ে যায়, এর জন্য আমি খেতে পারছি না। এই কারণে আমি এক কাপ চা তৈরি করেছিলাম। আর আমার বাবাকে ওইখান থেকে একটা পাউরুটি, কলা আর ডিম কিন্তু আমি টিফিনের জন্য দিয়ে দিয়েছিলাম। যেহেতু আমার বাবাটা স্কুল শেষ করে ব্যাচ শেষ করে একসঙ্গে আসবে। টিফিন বলতে স্কুলে তো এখন আর টিফিন দেয় না, দেড়টার দিকে ছুটি হয়ে যায়। তারপরে আমার বাবা প্রাইভেট শেষ করে তিনটার দিকে বাসায় আসে। এই কারণে হচ্ছে আমি ওকে ওই টিফিনটা দিয়ে দিয়েছিলাম যেন মাঝখানে একটু আমার বাবা খেয়ে নিতে পারে। তারপর আমি এখানে গতকালকে যে তরকারি ছিল, মিষ্টি কুমড়া ভাজি আর চচ্চড়ি রয়ে গিয়েছিল, সেই তরকারিটা আমি এখানে গরম করে নিয়েছি। গরম করে আর শসা কেটে দিয়েছিলাম আমার বাবার জন্য। বাট আমার বাবারটা তো এটা খেতে অনেক বেশি পছন্দ করেছিল। অনেক দিন ধরে ভাবতেছিলাম যে একটা মিক্সড সবজি তৈরি করব, তাই মিক্সড সবজি তৈরি করার জন্য এখানে সব কিছু আমি প্রস্তুতি নিয়ে নিয়েছি। আমার হাতের কাছে যতটুকু সবজি ছিল ততটুকুই নিয়েছি। এই সবজিটা দিয়ে আমি আলাদা একটা রেসিপি শেয়ার করেছি। আলাদা রেসিপিটা শেয়ার করার একটাই রিজন, কারণ আমি এখানে যেহেতু ডেইলি লাইফ স্টাইল শেয়ার করি সকাল থেকে রাত পর্যন্ত, এর জন্য ভাবলাম যে এটার জন্য আমি একটা আলাদা রেসিপি তৈরি করে দিই, তাহলে ভিডিওটা একটু সুন্দর হবে। এই জন্য আমি এখানে সব কিছু কেটে বেছে নিয়েছিলাম। আরেকটা কথা আপনাদেরকে একটু বলে রাখি, আমি আমার এটা কাজের জায়গা, এখানে আমি আমার পার্সোনাল প্লেস, এখানে আমি কি বলবো না বলবো, এখানে যদি আপনার নাম উল্লেখ করে আমি কোনো কথা না বলি তাহলে তো সেটা নিয়ে আপনার কোনো অভিযোগ থাকার কথা না। তাহলে কেন সেটা নিয়ে আমার বিরুদ্ধে আবারও নতুন করে অভিযোগ তৈরি হচ্ছে? একটা কথা সবসময় মনে রাখবেন, সায়েন্সের ভাষায় একটা কথা আছে, প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। তা আপনি হয়তো ভাবছিলেন যে হয়তো আপনি শুধুমাত্র একা কথা বলতে পারেন, একাই সব কিছু করতে পারবেন, আর অন্য দিক থেকে আপনার কোনো প্রতিক্রিয়া আসবে না, সেটা ভুল ধারণা। ধার করলে তার শোধ প্রত্যেকটা মানুষকেই করতে হয়। যাই হোক, আমি এখানে কারো নাম উল্লেখ করে যেহেতু কোনো কথা বলি নাই, সেহেতু এখানে কাউকে গায়ে টেনে নিয়ে কোনো কথা বলার কোনো প্রয়োজন আমি বোধ করি না।
এটা আমার কাজের জায়গা, আমার কাজটা আপনারা সুন্দরভাবে করতে দেন। আর যেহেতু আমি সারাদিন কোনো কাজ সুন্দরভাবে করতে পারি নাই, কারণ বিকাল থেকেও আমার বাবাটা দুপুরে খাওয়ার পর থেকে আমার বাবার খাতা রেডি করার কাজ ছিল, যেহেতু ব্যাচে পরীক্ষা আছে, পরীক্ষাটাও তো সুন্দর হতে হবে সব কিছু মিলায়। আর তো চ্যানেলে একটা কপিরাইট আসছিল, সেদিক থেকে একটু ডাউন হয়ে আছি। তবে আজকে শর্টসের ভিডিওর কোনো মূল্য কেউ দিতে চায় না, তবে শর্টস নিয়ে আজকে একটা কথা বলবো। শর্টস ভিডিওতে আপনার যদি অনকে ভিউ আসে একটা শর্টসে, তাহলে আপনার সাত থেকে আট ডলার জমা হবে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় সাত আটশো টাকা। সাতশো সাত ডলার যদি জমা হয় তাহলে আপনি আটশো টাকার মতো আপনার আসবে। যাই হোক, এখানে আমি এই রেসিপিটা নিয়ে আর কি কথা বলবো, যেহেতু রেসিপিটা আমি অন্য জায়গায় শেয়ার করেছি, এর জন্য এই রেসিপিটা নিয়ে আমি আর কোনো কথা বলি নাই। তবে আমার কয়েকটা দিন ভিডিও একটু এলোমেলো হতে পারে, তবে যখন সময় পাবো তখন আমি ভিডিওগুলো আপলোড দিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ সব কিছুর আগে তো আমার বাবার এক্সাম প্লাস পড়াশোনা, সেটার দিকে আমার ফার্স্ট প্রায়োরিটিটা আমার সেখানে দিতে হবে। এর জন্য আমি আজকে আমার অনেকটা লেট হয়ে গেল, আর ভিডিওটা আপলোড করতেও অনেকটা লেট হচ্ছে। অনেকে হয়তো ভেবেছিল গতকালকে আমার নামে অভিযোগের কারণে আমি হয়তো ভয় পেয়ে আজকে আর কোনো ভিডিও আপলোড করছি না, বাট তা না, আমার ভয়ের কিছু নাই। আমি একমাত্র পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাই না। আর আমার মা বাবার পরে যদি কাউকে আমি বেশি ভালোবাসে থাকি সেটা হচ্ছে আমার সন্তান। আমার সন্তান আমার কাছে সব কিছুই। আমার সন্তান থাকলে পৃথিবীতে আমার আর কারো ভালোবাসার কোনো প্রয়োজন নাই, কাউকেই প্রয়োজন হবে না। আমার সন্তানকে বুকে নিয়ে আমি সারা জীবন বাঁচতে পারবো। দেখেন সবজির ফাইনাল লুকটা কত সুন্দর এসেছে। আপনাদের হাতের কাছে যতটুকু সবজি থাকবে আপনারা সেটা দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। দেন এখানে সবজিটা নামানোর পর আমার বাবাটা তো স্কুল থেকে চলে আসলো। তারপরে আমার বাবাটা আসার পর আমি ওকে ও ফ্রেশ হওয়ার পরে আমি ওকে খেতে দিয়ে দিব। গতকালকে প্রত্যেকটা রেসিপি কিন্তু অনেক সুন্দর ছিল। আমি ওকে ভাতের পরিমাণ কম দিয়েছিলাম, শসাটা কিন্তু আমি অনেকটা কেটে রাখছিলাম একটা সহ, বাট আমার বাবা শসাগুলো স্কুল থেকে আসছিল তো আমার একটু নামাজ শেষ করে আসতে দেরি হচ্ছিল, ও বুঝতে পারে নাই, ও বসে বসে সবগুলো শসা খেয়ে নিয়েছে। যাক, কোনো বিষয় না, আমি দুইটা ছিল সেই দুইটা দিয়ে আমি প্লেটটা রেডি করেছি। একজন ব্লগারের যে কতটা কষ্ট সেটা আপনারা বুঝবেন না। যেমন আমি এই তরকারিটা মনে করেন এভাবেই খেয়ে নিতে পারতাম, তরকারিটা আমি কড়ার থেকে উঠায় দুই চামচ নিয়ে খেয়ে খেয়ে নিতে পারতাম, বাট একটা রেসিপি তৈরি করার জন্য কতটা সময় দিতে হয় সেটা আপনারা বুঝবেন না। তারপর আমার বাবার জন্য এখানে একটু সাগু রান্না করে নিয়েছিলাম। সাগু খাওয়া তো অনেক ভালো, শরীরের শক্তি বৃদ্ধি করে, এটা ন্যাচারাল একটা জিনিস আর কি। তারপরে এটা সাগু যেহেতু একটু ডেজার্ট আইটেম, এটাকে আমি কলা ছিল, কলা কিশমিশ আর বাদাম দিয়ে একটু পরিবেশন করে দিয়েছিলাম, বাট এটা ফ্রিজে রেখে দিতে হয়েছিল কারণ এটা একটু ঠান্ডা হলে খাবে। তাই আমার বাবাটা চা খেয়ে পড়তে বসে গিয়েছিল, পরে এক ঘন্টা ফ্রিজে ঠান্ডা হওয়ার পরে ডেজার্টটা খেয়েছিল। দেন যেহেতু ও সবজি দেখেছে, সেহেতু ও তো পাগল হয়ে গিয়েছে, রাত্রে কি কি খেতে হবে, রাত্রে কি খেতে হবে। আমি যেহেতু গতকালকে শুধু দুপুরের ভাতটাই রান্না করেছিলাম, এর জন্য রাতের ভাত আর রান্না করা হয়েছিল না। পরে ও বলতেছে রুটি বানায় দিতে পারবা, তা আমি বললাম ঠিক আছে তাহলে রুটি রেডি করে দিই। পরে ওর যেহেতু মন চাচ্ছিল সবজি দেখে রুটি দিয়ে খাওয়ার জন্য, তাই আমি রুটিটা রেডি করতেছিলাম। রাত এখন বাজে এগারোটা তিরিশ, আমি যখন রুটি রেডি করতেছি, যেহেতু পরীক্ষার পড়া, এর জন্য আমি ওর পড়ার কাছ থেকে আমি সরি নাই। আমি সরে গেলে ও হয়তো উল্টাপাল্টা কিছু লিখে রাখবে কিংবা ভুল করবে। সন্তানের জন্য একজন মা পারে না এমন কিছু নাই। রাত এগারোটা বাজে তখন রুটি রেডি করে সাড়ে এগারোটা বাজে আমি আমার বাবাকে রাতের খাবারটা দিয়ে দিলাম। এটা ছিল আমার বাবার রাতের খাবার, অনেক বেশি মজা করে খেয়েছিল। আর অনেকগুলো রুটি করেছিলাম, কিছুটা আমি ফ্রিজে রাখছি ফ্রোজেন করে আর কি। আর যেহেতু রাত্রে ও রুটি খেয়েছিল, আমার কিছু খাওয়া হয়েছিল না। আমি তো রুটি আসলে ওইভাবে খেতে পারি না, মিষ্টি কিংবা অন্য জাতীয় কোনো খাবার ঘরে থাকলে একটুখানি খেতে পারি, তবে আমি চিনিটা খেতে চাইনি যেহেতু আমার শরীরে একটুখানি প্রবলেমের কারণে। আর এতটা হাত ব্যথা ছিল আমার, আমার বাম হাতটা আমি ছয় মাস আগে পড়ে গিয়েছিলাম, সেই হাতের ব্যথাটা হঠাৎ করে অনেক বাড়ছে, হাড়টা মনে হচ্ছে যেন উপর থেকে ফুলে উঠছে, প্রচণ্ড পরিমাণ জ্বালা ব্যথা হাতের ভিতরে। তাই নিয়ে আমাকে সব কিছু করতে হচ্ছে। তারপরেও আলহামদুলিল্লাহ আমি আমার বাবাকে সব কিছু রেডি করে দিতে পারছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে আমি কথা বলতে চলে আসব। সেই পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন আর সাপোর্ট করবেন।